আজকে আমরা ফিউচার আজকে আমরা Future Perfect Tense নিয়ে আলোচনা করব এবং ফিউচার পারফেক্ট টেন্সটাকেই শিখব। তো দেখো, Future Perfect Tense কাকে বলে সর্বপ্রথম তোমাকে জানতে হবে। তুমি তুমি যদি জানতে পারো এই বাক্যটা ফিউচার পারফেক্ট টেন্সে আছে, তাহলে অবশ্যই তুমি ওই বাক্যটাকে ইংলিশে করতে পারবে, অর্থাৎ ওই বাংলা বাক্যটাকে তুমি ইংলিশে লিখতে পারবে, বলতে পারবে এবং কেউ যদি বলে তাহলে তুমি বুঝতেও পারবে, যদি তুমি Future Perfect Tense সম্পর্কে জানো। তো দেখো, Future Perfect Tense মানে হলো পুরা ঘটিত ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ হয়ে গেছিল বা ঘটে গেছিল এরকম বোঝালে সেটা হবে Future Perfect Tense, অন্য একটা কাজের আগে। অর্থাৎ সংজ্ঞাটা কি? ভবিষ্যৎকালে কোনো একটি কাজ সম্পূর্ণ হইয়া থাকিবে বা ঘটিয়া থাকিবে কোনো একটি কাজের আগে, এরকম বোঝালে, অর্থাৎ কোনো একটি কাজের আগে যদি আর একটা কাজ ঘটিয়া থাকে তাহলে সেটা Future Perfect Tense হবে। অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম পাস্ট পারফেক্ট টেন্সে, অতীতে দুটি কাজের মধ্যে যেটি আগে ঘটেছিল সেটা পাস্ট পারফেক্ট টেন্স এবং যেটা পরে ঘটেছিল সেটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। এখানেও এখানেও ঠিক একই রকম ব্যাপার, ভবিষ্যতে দুটি কাজের মধ্যে যেটা আগে ঘটবে সেটা হবে Future Perfect Tense এবং যেটা পরে ঘটবে সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। এটাই হলো ফিউচার পারফেক্ট টেন্সের সংজ্ঞা। এবার দেখো, ফিউচার পারফেক্ট টেন্সের বাক্যটাকে তুমি সংক্ষেপে কিভাবে চিনবে বা কিভাবে বুঝবে। তুমি বুঝতে পারলে অবশ্যই বাক্যটাকে ইংলিশে ট্রান্সলেশন করতে পারবে বা ইংলিশে লিখতে পারবে, নাহলে তুমি লিখতে পারবে না। তো দেখো, চেনার উপায় কি? ক্রিয়াপদের শেষে ইয়া থাকবে, ইয়া থাকবো, ইয়া থাকবেন থাকে, অর্থাৎ ক্রিয়াপদের শেষে ইয়া থাকবো, ইয়া থাকবে, ইয়া থাকবেন থাকে, এরকম বাক্য হলে সেই বাক্যটা Future Perfect Tense হয়। অর্থাৎ তিনটি যে পারফেক্ট টেন্স আছে, present perfect, past perfect, future perfect, তিনটে পারফেক্ট টেন্সে একই একই রকম একটা ব্যাপার। যেমন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ছিল কি চেনার উপায়ে ইয়াচি, ইয়াচো, ইয়াচেন। পাস্ট পারফেক্ট টেন্সে ছিল কি ইয়া থাকবে, ইয়া থাকবো, ইয়া থাক সরি ইয়া ছিল, ইয়া ছিলেন, ইয়া ছিলাম। ফিউচার পারফেক্ট টেন্সে ইয়া থাকবো, ইয়া থাকবেন, ইয়া থাকবো। ঠিক এরকম ইয়া কথাটা যুক্ত থাকবেই যদি ফিউচার পারফেক্ট টেন্সের মধ্যে বাক্যটা থাকে। সরি, এবার সংক্ষেপে দেখে নাও কিভাবে তুমি ওই বাক্যগুলোকে ইংলিশে করবে, অর্থাৎ গঠনটাকে তোমায় জানতে হবে। দেখো, ফিউচার পারফেক্ট টেন্সের গঠন হলো সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus have. অর্থাৎ এটাকে যদি তুমি সেপারেটলি বলো তাহলে কি হবে? সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have. এখানে আমি অল্প জায়গা নেওয়ার জন্য শ্যাল have অথবা will have, অর্থাৎ শ্যাল অথবা উইলটাকে আলাদা রেখেছি এবং হ্যাভটাকে একসঙ্গে যোগ করেছি, সরি। এবার দেখো, ভি থ্রি প্লাস অবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus V three plus object, এটা হলো ফিউচার পারফেক্ট টেন্সের গঠন। যে যেহেতু যেহেতু অন্য একটি কাজের আগে ঘটিয়া থাকবে বা সম্পূর্ণ হইয়া থাকিবে, ওর জন্য তার পরবর্তী পার্টটা হয়ে যাবে কি প্রেজেন্ট ইনডিফিনাইট Tense. তার জন্য এই পার্টটা যোগ করতে হবে before plus subject plus verb plus S বা ইএস প্লাস সাবজেক্ট। অর্থাৎ এই যে এস বা ইএস, এটা হতেও পারে আবার নাও হতে পারে। এটা হলো ফিউচার পারফেক্ট টেন্সের গঠন। এবার এবার দেখো, এই ফিউচার পারফেক্ট টেন্সের গঠন জানলে তুমি আর কি কি জানতে পারবে। এই ফিউচার পারফেক্ট টেন্সের গঠন জানলে তুমি আর কি কি জানতে পারবে সেটা খুব ভালো করে দেখে নাও। সরি, সেটা তুমি জানতে পারবে ফিউচার পারফেক্ট টেন্সে নেগেটিভ সেন্টেন্সের গঠন এবং ফিউচার পারফেক্ট টেন্সে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন জানতে পারবে এবং নেগেটিভ ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের গঠন জানতে পারে পারবে। আরও আরও যেটা জানতে পারবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ফিউচার পারফেক্ট টেন্সে থাকা কোনো একটা বাক্যকে তুমি অবশ্যই ভয়েস চেঞ্জ করতে পারবে এই টেন্সের গঠনের সাহায্যে। এবার এবার দেখো, এবার তুমি কিভাবে করবে। এবার আমি এখানে কয়েকটি বাক্য তোমাদের লিখে দেখিয়েছি, সেই বাক্যগুলোকে আমি ট্রান্সলেশন করে দেখাবো কিভাবে হয়। দেখো এখানে বলছে, সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে। এই যে এই যে বাক্যটা কাজী নজরুল ইসলামের লেখা একটা কবিতার লাইন থেকে নিয়েছি। আরে বাবা, কবিতার লাইন হোক, গানের লাইন হোক, আর যে যেই কথাই বলুক, তুমি তুমি যদি ওই বাক্যটা কোন টেন্সের গঠনের মধ্যে আছে এটা ধরতে পারো, তাহলে অবশ্যই তুমি ওই বাক্যটাকে ইংলিশে লিখতে পারবে এবং এবং ইংলিশে বলতে পারবে। এতে এই এই সিস্টেমের মধ্যে কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই এবং কোনো আপত্তিও নেই এরকমভাবে বাক্য তৈরি করতে। দেখো, সূর্যি মামা ওঠার আগে, তাহলে উঠবো আমি জেগে, এখানে কে জেগে উঠবে? আমি জেগে উঠবো। এই ঘটনাটাই আগে ঘটবে, অর্থাৎ এই পার্টটাই ফিউচার পারফেক্ট টেন্সের গঠনে আছে। এবার আমরা কিভাবে কিভাবে ইংলিশে করব দেখো, আমি জেগে উঠবো, প্রথমে আই, তারপর কি I, I এর পরে শ্যাল have অথবা will have, দুটোর মধ্যে একটা। I will have দিতে পারো, শ্যাল have দিতে পারো। এই যে শ্যাল have এবং will have, এর একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় আছে। দেখো পার্সন তোমরা জানো, পার্সন তিন প্রকার। পার্সন কয় প্রকার? তিন প্রকার। ফার্স্ট পার্সন অর্থাৎ I, V যদি সাবজেক্ট হিসেবে আসে তাহলে তারপরে কি বসবে? শ্যাল। আর হ্যাভটা তো যুক্ত আছে মানে থাকবেই। অর্থাৎ ফার্স্ট পার্সনের পরে শ্যাল এবং থার্ড পার্সন এবং সেকেন্ড পার্সন এর পরে উইল হবে। অর্থাৎ ফার্স্ট পার্সনের পরে শ্যাল, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের পরে কি হবে? উইল হবে। এটাই হলো ব্যাপার। তাহলে কি আমি উঠবো জেগে, তাহলে এখানে subject I, I shall have, I shall have awaken. তোমরা জানো awake, awoke, awaken, I shall have awaken, A W O K E N, awaken, I shall have awaken. কখন জেগে উঠবো? সূর্য ওঠার আগে। এবার এই পার্টটা আমাকে দিতে হবে, এই পার্টটা দিতে হবে, কারণ ওঠার আগে বা অন্য একটা কাজ ঘটার আগে, এর জন্য পরে যে কাজটা ঘটবে সেই কাজটাকে আমাকে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে নিয়ে আসতে হবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠন কি? Subject plus verb plus S বা এস প্লাস অবজেক্ট। তাহলে এখানে কি হবে? বিফোর দিয়ে যুক্ত করতে হবে, বিফোর the sun rises. কিভাবে হচ্ছে দেখো, প্রেজেন্ট ইনডিফিনাইট Tense, কে উঠবে? সূর্য ওঠার আগে, before the sun rises, before the sun rises. তাহলে কিভাবে বাক্যটা হলো বুঝতে পারলে? একদম গঠনটাকে জাস্ট আমি ফলো করলাম সুন্দরভাবে, এইভাবে বাক্যগুলোকে লিখলাম। I shall have awaken before the sun rises, অর্থাৎ সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে, এইভাবে বাক্যটাকে লেখা হলো। টেন্সের গঠনটাকে অবশ্যই ফলো করি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানো English শেখা বা জানার বা বোঝার ক্ষেত্রে? আমি প্রতিদিন বলি ছাত্রছাত্রীদেরকে, আজও একবার বলছি শুনে নাও, সেটা হলো ভার্ব। তুমি তুমি যদি ভার্ব না জানতে পারো, ভার্ব না পড়ো, ভার্ব না মুখস্থ করো, you will never learn English. আমি জানি না কেন ছাত্রছাত্রীরা ভার্ব পড়ে না। এই যে টুয়েলভের পরীক্ষা আসছে, ইলেভেন টেন, সমস্ত পরীক্ষায় শতকরা শতকরা একশো জনের মধ্যে দশ জনও নাই মনে হয়, সবাই চুকলি করে, টুকে লেখে, দেখে লেখে। এরকমটা কেন হবে? English is an international language. কেন? Why? Because this is very easy language. এটা খুব সহজ, তাই এটাকে সবাই সাদরে গ্রহণ করেছে। তোমরা কেন পারছো না? তোমরা নিজেদেরকে জিজ্ঞাসা করো, আর সেই উত্তরটার, সেই প্রশ্নটার উত্তর আমি তোমাদের দিচ্ছি, শুনে নাও। সেই প্রশ্নটার উত্তর হলো এটাই, তোমরা সিস্টেমেটিক্যালি পড়ো না, তোমরা মুখস্থ করতে চাও one is to one word, এইভাবে এইভাবে মুখস্থ করতে চাও, বলেই তোমরা পারো না। তোমরা মুখস্থ যদি করতে হয় আলটিমেটলি ভার্বটাকে মুখস্থ করো। ভার্ব মুখস্থ করলে তুমি তৈরি করে নিতে পারবে নাউন, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাডভার্ব। এইভাবে তুমি চারটে পার্টটাকে কভারেজ দিতে পারবে। এবং অবশেষে আর যে চারটে পার্ট আছে সেটা প্রোনাউন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, এই যে চারটে পার্ট মাত্র দুশোটা শব্দ আছে। তুমি যদি ভার্ব পার্টটা ভালো করে পড়তে পারো, all over the word you will have in your memory, in your memory. Okay, তো আমি চাইবো আমার সমস্ত ছাত্রছাত্রী যেভাবে পড়ে, আমি যেরকম ওয়ান is to one ছাত্রদের পড়াই, সেরকমভাবে তুমিও এখান থেকে এই প্ল্যাটফর্ম, এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমার কাছ থেকে নিতে পারবে। একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তো পারবেই। তারপরের সেন্টেন্সটা দেখো, আমরা সিদ্ধান্ত নেব কিছু বলার বা করার আগে। অবশ্যই আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত কিছু বলার বা করার আগে, নাহলে কি হবে, যা কিছু বলবো যা কিছু করবো সব সব কি হবে, সব ব্যর্থ হবে। অর্থাৎ সেই কথাটার কোনো দাম থাকবে না, সেই কাজের কোনো মান থাকবে না। তো দেখো, সরি, আমরা সিদ্ধান্ত নেব কিছু বলার আগে, তাহলে কি আমরা সিদ্ধান্ত নিয়ে থাকিব, এইটাই। তাহলে এখানে সাবজেক্ট কি আমরা, we, we, এরপরে কি উই এর পরে শ্যাল have অথবা will have, we shall have, we shall have কি করব, সিদ্ধান্ত নেব। We shall have taken decision করতে পারো, অর্থাৎ ডিসাইডের নাউন ফর্ম হিসেবে আনতে পারো, অথবা তুমি ডিসাইডটাকেই ভার্ব হিসেবে আনতে পারো। We shall have decided, we shall have decided before, before tell something or do something, before tell, tell some things or or do something. তাহলে এই হলো বাক্যটা। কিভাবে দেখো, we shall have decided, এখানে we shall have taken decision. তুমি এই যে ভার্বের নাউন ফর্ম, যেটা আমি বারবার বলি, তুমি ভার্ব জানলে নাউন তৈরি করতে পারবে, অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবে, অ্যাডভার্ব তৈরি করতে পারবে, ঠিক এইভাবেই তৈরি করে নাও। তাহলে we shall have taken decision করতে পারো, অথবা we shall have decided before tell something or do something. পরের সেন্টেন্সটা দেখো কিভাবে আছে, তোমাদের পিতামাতা কে মান্য করবে তারা অখুশি হওয়ার আগে। তোমাদের পিতামাতাকে মান্য করবে তারা অখুশি হওয়ার আগে। তাহলে দেখো, তোমাদের পিতামাতাকে তোমরা মান্য করবে, এইটাই তো বাক্য। তাহলে এর মধ্যে সাবজেক্টকে তোমরা, তোমরা বা তুমি, তোমরা জানো ইউ মানে তুই, তোরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, এত কিছু। তাহলে তোমরা ইংলিশকে ইউ, এখানে ইউ, তারপরে কি শ্যাল have অথবা will have, you third person নয়, you second person, ওর জন্য কি হবে? ইউর পরে হবে will. You will, you will have, কি করবে? You will have ওবে, মান্য করা, ওবে মান্য করা, obey, O B E Y E D, obey. You will have obeyed, কাদের মান্য করবে? Your parents, your parents. You will be obey your parents before they become unhappy. তাহলে এই যে বিফোর, বিফোরটা কেন দেওয়া হলো? যে তাদের অখুশি হওয়ার আগে, before they they become become unhappy, before they become unhappy. কিভাবে হচ্ছে সিস্টেমটা একটু দেখে নাও। ঠিক এইভাবে পৃথিবীর প্রত্যেকটা বাক্য উনিশটা টেন্সের গঠনের মধ্যে আছে। তোমরা একটু মাইন্ডলি এই টেন্সগুলো শিখে যাবে এবং সঙ্গে ভার্ব জানবে, তো জীবনে কোনোদিন তোমাদের চুকলিগিরি করতে হবে না পড়তে গিয়ে বা বুঝতে গিয়ে এবং লিখতে গিয়ে। You will have always ready, you will be সবসময় ইন রেডি মুড, তুমি সবসময় রেডি মুডে থাকবে এবং you will have always readiness. আগের বার একটু ভুল বলেছিলাম, you will have ready, no no, তোমরা জানো have verb, have verb মানে অধিকার বা মালিকানা অর্থে আছে, ছিল, থাকবে, এরকম বোঝায়। You will have always readiness, তোমার কাছে সবসময় প্রস্তুতি থাকবে। You will be always ready, তুমি সবসময় রেডি থাকবে if you know verb and tense, otherwise not, otherwise not. আমার কোনো ছাত্র কোনো দিন রাইটিং মুখস্থ করে না। স্যার আমাদের যেখান থেকে আসুক না কেন আমি ট্রান্সলেশন করে নামিয়ে দেবো, শুধুমাত্র ফরম্যাট জানি আর Tense জানি আর ভার্ব জানি আর আনুষঙ্গিক পার্ট অফ স্পিচ জানি। তাই তো দেখো, I hope you will always, you will also learn like this way without memorizing some words. আমরা সব কিছু রাখিয়া পৃথিবী ছেড়ে চলে যাব। ওহ, কত দুঃখের কথা, আমরা সব কিছু রাখিয়া এই পৃথিবী ছেড়ে চলিয়া যাইব। দেখো, আমি তো সাধু ভাষা খুব একটা জানি না, একেবারেই জানি না বলতে পারো। তো দেখো এই যে বাক্যগুলো কিভাবে হয় এবং চিরন্তন সত্য বাক্য, আমাদের সবকিছু রাখিয়া এই পৃথিবী ছাড়িয়া চলিয়া যাইতে হইবে। তাহলে এই বাক্যটা আমি কিভাবে কিভাবে ইংলিশে করব? বাক্যটা অবশ্যই ভালো লাগে শুনতে, আবার বলতে খুবই কষ্ট হয়। সত্যি আমরা সবকিছু ছেড়ে চলে যাই।
যাইব। দেখো, আমরা সবকিছু ছাড়িয়া, সবকিছু রাখিয়া পৃথিবী ছাড়িয়া চলিয়া যাইব। তাহলে কি আমরা চলিয়া যাইব, এটাই তো আগে ঘটবে। তাহলে এই বাক্যটা ফিউচার পারফেক্ট Tense নিয়ে আসো। আমরা চলিয়া যাইব, সাবজেক্টকে উই। এবার কি শ্যাল have অথবা will have, we shall have, we shall have কি করব? Leave, L E A left, we shall have left, L E A L E F T left, we shall have left everything, we shall have left everything before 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 we leave the before we leave the earth. তাহলে কি হচ্ছে, এই যে তারপরের পার্টটা পৃথিবী ছাড়িয়া যাওয়ার আগে, তাহলে আগে English কি before we, we leave, L E A V leave the earth. এখানে আর্থের জায়গা তুমি ওয়ার্ল্ড লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এইভাবেই প্রত্যেকটা প্রত্যেকটা বাক্যকে তোমাকে ইংলিশে তৈরি করতে হবে, otherwise not you will never learn English. অন্যথায় তুমি English শিখতে পারবে না, জানতে পারবে না। তারপরের সেন্টেন্সটা দেখো, তারা ভাবার আগেই কাজটা করিয়া থাকিবে। তারা ভাবার আগেই কাজটা করিয়া থাকবে, এরকমটাই হয়। তারা কেন, আমরাও তাই করিয়া থাকি, ভাবার আগেই কাজটা করে থাকি। তো এই বাক্যটাকে আমরা কিভাবে ট্রান্সলেশন, একই সিস্টেম একই নিয়ম। তো তারা ভাবার আগে কাজটা করিয়া থাকিবে, এখানে সাবজেক্টকে তারা, দে। এবার কি শ্যাল have অথবা will have দুটির মধ্যে একটা, they will, they will have কি করবে ভাবার আগে, they will কাজটা করিয়া থাকিবে। এইটাই এইটাই ফিউচার পারফেক্ট Tense. এখানে যেহেতু যেহেতু দুটি কাজ হচ্ছে তো পরপর, এর জন্য তোমাকে একটু ডিপলি ভাবতে হবে কোনটা কোন কাজটা আগে ঘটছে। যেরকমটা ছিল পাস্ট পারফেক্ট Tense এর ক্ষেত্রে, কোন কাজটা আগে ঘটছে সেটাকেই তোমার আগে ভালোভাবে ধরতে হবে। তুমি যদি ধরতে পারো তাহলে তুমি ইংলিশে করতে পারবে, আদারওয়াইজ not. নাহলে তুমি কিভাবে করবে? Tense না ধরতে পারলে তুমি কেন বাবা, পৃথিবীর কেউ একটা বাক্যকে ইংলিশে বলতে পারে না, লিখতে পারে না, সে মুখস্থই করতে পারে। দেখো তুমি কি করবে, মুখস্থ করবে না সিস্টেমে ফেলে তৈরি করে নিজেও তৈরি থাকবে। তাহলে কি তারা কাজটা করিয়া থাকবে, they will have done, do করা, do did done, এই যে ভাব খেলিয়েছে আলাদা রকম ভাবে, এটা তোমাকে জানতে হবে। They will have done the work, they will have done the work কখন? বিফোর they think, তাদের ভাবার আগে। তাহলে এখানে আগে English before, before they think, এই হলো ব্যাপার, এইভাবেই তোমাকে করতে হবে। পৃথিবীর যত বাক্য আছে সমস্ত বাক্যকে তোমাকে এইভাবে টেন্সের গঠনে ফেলে ফেলে লিখতে হবে। মাত্র উনিশটা টেন্সের গঠন, তুমি যদি চেষ্টা করো তো একদিনেই পারবে এই উনিশটা টেন্সের গঠন মুখস্থ করতে। কিন্তু ভার্বগুলো তোমাকে ওয়ান is to one মুখস্থ করতে হবে। এখানে এখানে কোনো সিস্টেম নেই। ভার্বগুলো ওয়ান is to one মুখস্থ করো। এবার শব্দগুলো ওয়ান is to twelve, এই এই রেশিওতে তোমরা মুখস্থ করে নেবে বা শিখে নেবে, তাহলেই তুমি English শিখতে পারবে। আমি আমি দু মিনিটের মধ্যে Tense বোঝানোর জন্য একটা ফরম্যাট, একটা ছক তৈরি করেছি। One is to one is to three এই অনুপাতে তোমাদের Tense শেখাবো। একটা Tense জানবে তো তিনটে Tense তুমি বলে দিতে পারবে without any thinking, without any thought. তো এই ছিল ফিউচার পারফেক্ট টেন্সের ক্লাস। আশা করি এই ভিডিও থেকে তোমরা সবাই Future Perfect Tense সম্পর্কে বুঝতে পেরেছো। যদি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার এই ক্লাসটা ভালো লাগে, তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং আলটিমেটলি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে যাতে আমি এরকম ভিডিও আনতে পারি।